জানাচ্ছি যে আপনাদের বর্তমানে যে ব্যাপক অপারেশনাল কার্যক্রম চলছে, এরই অংশ হিসেবে বিশেষ অভিযান আমরা করছি। এই বিশেষ অভিযানে আমাদের স্পেশাল ড্রাইভ, আমাদের চেকপোস্ট, আমাদের আরও অনেকগুলো আপনার ফুড প্যাট্রোল, আপনার গুন্ডা প্যাট্রোল, মাদক অভিযান, মাদক উদ্ধার অভিযান, আপনার ছিনতাইকারী গ্রেপ্তার, চোর ডাকাত ছিনতাই এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যরা যাতায়াত যাতে কোনো স্যাবোটেজমূলক কার্যক্রম না করতে পারে, এই কারণে এখন ব্যাপক অপারেশনাল কার্যক্রম চলছে এবং অনেকগুলো বিশেষ অভিযান ডেইলি আমাদের চলছে। আজকে দুই তারিখ, দুই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বারোটা চল্লিশ মিনিটের দিকে আমাদের উত্তরা থানার উত্তরা বিভাগের পশ্চিম থানা পশ্চিম থানার বারো নম্বর সেক্টরের তিন নম্বর রোডের ছত্রিশ নম্বর বাসা, যে স্বপ্নের যে শোরুমটা আছে, সেখানেই আমাদের উত্তরা পশ্চিম থানার একটা চৌকস টিম, আমাদের এই টিমটি নেতৃত্ব দিয়েছে আমাদের A C zone A C Uttara zone Saddam Hossain, আমাদের অন্যান্য এডিসি, আমাদের তার সাথে ছিল আমাদের ওসি পশ্চিম থানা, আমাদের এসআই আনোয়ার হোসেন এবং তার সঙ্গীয় ফোর্স, সকলে মিলে একটা গোপন সংবাদের ভিত্তিতে একটা চেকপোস্ট করে একটি গাড়ি, একটি নীল কালারের একটি প্রবোস্ট গাড়ি, ঢাকা মেট্রো গ তেইশ তেত্রিশ একচল্লিশ নাম্বার, এই গাড়িটি তারা চ্যালেঞ্জ করে। চ্যালেঞ্জ করে এই গাড়িতে আমরা গোপন সংবাদ আগেই আমাদের কাছে সংবাদ ছিল যে এই গাড়িতে ইয়াবা বহন করে কক্সবাজার থেকে আনা হচ্ছে। তো আমরা এই গাড়িটি চেক করে আমরা জিজ্ঞাসাবাদ, ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে আমরা থানায় নিয়ে আসি। থানায় জিজ্ঞাসাবাদ করে তার দেখানো মতে আমরা গাড়ি থেকে আট হাজার, প্রায় আট হাজার, একটা দুটো এদিক সেদিক হতে পারে, আট হাজার পিস ইয়াবা আমরা উদ্ধার করেছি। আমরা এই ইয়াবা ব্যবসার সাথে এই ড্রাইভার আনোয়ার হোসেন ওরফে আনা, সে একজন প্রফেশনাল ইয়াবা ব্যবসায়ী। তিনি জিজ্ঞাসাবাদে জানিয়েছেন যে তিনি ইয়ের থেকে, কক্সবাজার থেকে এই আট হাজার পিস ইয়াবা এনেছে এই উত্তরা বিভাগের বা ঢাকায় এগুলো বিক্রয় করার জন্য। তার সাথে এই ব্যবসায় জড়িত আছে তার স্ত্রী জরিনা বেগম। আমরা এই জিজ্ঞাসাবাদ এর ইতিমধ্যে যা করেছি, জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এবং অন্যান্য তথ্য কালেক্ট করে যে আনোয়ার হোসেন ওরফে আনার বিরুদ্ধে ছটি ঢাকা ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় ছয়টি থানা মামলা রয়েছে এবং একটা ঢাকা ক্যান্টনমেন্ট থানার একটা সে সাজাপ্রাপ্ত ওয়ারেন্টেরও সে আসামি। আর তার স্ত্রী জরিনা বেগম, তারও নামে তিনটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় তিনটি মামলা রয়েছে। তো আমাদের এই আমরা ইতোমধ্যে এই আট হাজার পিস ইয়াবা জব্দ করেছি, গাড়ি জব্দ করেছি এবং জব্দ করে জব্দ তালিকা করেছি এবং আসামি আনোয়ার হোসেন আরফা আমাদের হেফাজতে রয়েছে। আমরা জিজ্ঞাসাবাদ করে আরও তার কাছে যে সমস্ত তথ্য পাওয়া যাবে, তার স্ত্রীর সন্ধান এখনও আমরা কোথায় লোকেশন এখনও পাইনি, পলাতক আছে, এবং আমরা তাকে আরও রাত্রে ভালো করে জিজ্ঞাসাবাদ করে এই ইয়াবা ব্যবসা চেইনের সাথে কারা কারা জড়িত ঢাকায় বা এই কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত এই কারা কারা এটার সাথে জড়িত রয়েছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও আমরা বের করতে পারলে আরও কারা কারা জড়িত তাদের নাম আমরা পেলে তাদেরকেও আইনের আওতায় আনতে আমাদের জন্য সুবিধা হবে বা আনতে পারবো বলে আমরা মনে করি। ধন্যবাদ। আমরা আরেকটা তথ্য আপনাদের দিই, সেটা হচ্ছে যে আমরা গতকাল
এই একটু একটু সরেন না, একটু সরেন না।
আরেকটা গতকাল আমরা এয়ারপোর্ট থানা এলাকায় যে এয়ারপোর্ট চত্বর রয়েছে সেখানেও আমরা চেকপোস্ট করে আমরা দুই কেজি গাঁজা উদ্ধার করেছি।
লাইভ চলে।
আমরা আঠাশ জুলাই দু হাজার পঁচিশে আমরা এই যে আমাদের তুরাগ থানাধীন ধৌর যে চেকপোস্ট এলাকায় চেকপোস্ট করে সেখানে বিভিন্ন গাড়ি চেক, একটা গাড়ি চেক করে আমরা তিনশো বারো বোতল ফেন্সিডিল উদ্ধার করেছি। তার দুদিন আগে অষ্টাশি বোতল ফেন্সিডিল আমরা ইয়ের থেকে আমাদের তুরাগ থানা থেকে থানা এলাকার থেকে আমরা উদ্ধার করেছি। আমাদের উদ্ধার অভিযান, আমাদের এই বিশেষ অভিযান চলছে। আমরা আশা করি আমাদের পুলিশ অত্যন্ত নিরলসভাবে সকল অফিসার ফোর্স কাজ করছে। আমরা যে গতিতে কাজ করছি, যে পেশাগত দক্ষতা নিয়ে, আমরা মনে করি এই ধরনের সফলতা আমাদের সবসময় আমাদের আসবে। এবং আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনাদেরও কাছে কোনো তথ্য থাকলে, গোপন কোনো তথ্য থাকলে মাদকের বা কোনো সন্ত্রাসী দুষ্কৃতিকারী আমাদেরকে দিলে আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারব। ধন্যবাদ।